কোম্পানীগঞ্জে অনুষ্ঠিত হয়েছে জাসাসের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। মাইন উদ্দিন মিন্টুর সঞ্চালনায় সভাপতিত্ব করেন নোয়াখালী জেলা জাসাস এর সাংগঠনিক সম্পাদক শেখ সাদি ভুইয়া। মামুন পাটোয়ারির তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আপনারা দেখছেন আপন খবর।
সাতাশে ডিসেম্বর শুক্রবার বিকাল পাঁচটায় এক বর্ণাঢ্য আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি বজলুল করিম চৌধুরী আবেদের অনুপস্থিতিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদার।
তো করেন আপনি আর জমির ভিতরে কেটে বজেট খেয়েছেন, হেতারে খবর দিয়েছি আর কেউ আইয়ে না। অন সুইচ গেট জমি গেছে কইছে এদিকে যাইতে পারি। এখন আজকে যাই পুকুর ফাড়ে যাই কাগজপত্র দেখাইছে। তো এই যে অবস্থা, আমাদের বিরুদ্ধে কত বদনাম করে, তো আমাদের বিরুদ্ধে আবার বদনাম করে আঙ্গ দলের লোকেরা বেশি। কারণ আঙ্গ দলের লোকে কনকনান দিয়ে আগে যান, আঙ্গ দলের সিস্টেম তো হলো যে কে উঠবে উঠতে লাগলে আবার তিন গায়ে কে উঠতে লাগলে তিন গায়ে ইহার নামে রাখে, কোনো কাদি কামাখ্যান করতে লাগলে ইহান তিরিশ গা যায়। আই উপজেলাতে টিওনো অফিসার উপজেলা চেয়ারম্যানের অফিস ইয়ান টেন্ডার দিব বা বিল্ডিং ইয়ান টেন্ডার দিব, তো টেন্ডার দিব আর আই ইয়ানে যাই শুনলাম যে ইয়ান আই কিনলাম, ফরম কিনলাম, ফরম কিনবার পরে আয় কিনবার হলে আয় কিনবার আগে কিনছে ছজনে, আয় কিনবার হলে কিনছে সতেরো জনে। এরপরে ইয়ানের দাখিল করছে, দাখিল করতে ইয়ান রেট উঠতে উঠতে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মাল উঠছে চার লাখ না আট লাখ টাকা, দুই লাখ আট লাখ না নয় লাখ টাকা। এবার দেখেন উপজেলা বিএনপির আহ্বায়কে এখন ফরম কিনছি, এখন হুরান বিল্ডিং কিনুম, ইয়ান বাঙি চুরি হয়তো কোনো দি ঘাড়া টাড়াত বা কোনো দি রুলিং টুলিং করে আদালত আদালত দিব, রড টড থাকলে হয়তো কিছু বেচুম, পুঁজি উড়ি আসবো, ওকে লাভ হইব। হিয়ারের ভিতরে সতেরো জনে কিনছে, সতেরো জনে। একে কোনো আন্দি কোনো একখান কিছু করলে এ পনেরো বিশ গাইয়ে না আগা বলছি আমি চৌকির জিগার বাদলের বিরুদ্ধে এখানে বক্তৃতা, কিন্তু হারাম দাদারা এগারে কল লুচ্চা, এগারে কল সান্ডা, মাহু কর বাগিনার বিরুদ্ধে, মাগিনা কর মাহুর বিরুদ্ধে, কিন্তু কুঙ্গা কনান্দি টিয়া কামাইতে আছে, এটা কিন্তু কন কইছে নি, কইছে নি আপনারা কন এনে আপনারা টিয়ার ব্যাপারে কন। এইটা হলো এই অবস্থা। আপনারা কাহিবনে জিয়ান ধরছে জিগা ইগা ঠিক আছে তুই ইয়ান নে, আর ইগা ইয়ান নে, আর ইগা ইয়ান নে। অন আমরা তো এই উঠপাট তো দূরের কথা, অন যে আমরা টুকটাক কিছু করুন হিয়ানো দেওয়া যায় লাভালাভি। তারপরে যে ধরেন আপনি মনে করেন যে আপনি ব্যবসা বাণিজ্য করবেন লিগেল বৈধভাবে, সেটারও যে একটা সলা পরামর্শ আছে, যুক্তি তো কাছে না, কিন্তু যেটা আছে আঙ্গ বিরুদ্ধে জমাতেও বদনাম করেন, বিএনপির একগুলো বদনাম করেন, বারে বারে যেগুলো আছে এগুলো বদনাম করেন, ফেসবুকে আছে এগুলো বদনাম করেন। হেতারে লেখাই যে বিএনপির ক্ষতি হয়, হেতে যে এটা বুঝে যে শিকদারের বিরুদ্ধে, লিটনের বিরুদ্ধে, রাফেলের বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে লেখলে যে এটা বিএনপির বিরুদ্ধে যাবে, এটা এত বুঝেন না, লিখতে আছে। আসলে তদন্ত করে দেখেন আমার কনে কন্দে কি দখল করছে, কিচ্ছু দখল করে গন্ধে কনে কি করিয়ে হয়েছে, কিচ্ছু না। এটা বিএনপির বিরুদ্ধে এখানে নয়, সারা বাংলাদেশে এটা গভীর একটা ষড়যন্ত্র চলতেছে। তো এই জন্য আমরা বলতেছি, আমরা এখানে যে কজন আছি, আমরা যদি এখানে এখন একশো দেড়শো জন থাকি, আমরা দেড়শো জনে যদি মানসিকভাবে প্রস্তুতি নিই যে না আমরা বিএনপির বিরুদ্ধে কইতাম না, আরো দেড়শো জনে যদি আরো দেড়শো জনে কই না আমরা বিএনপির বিরুদ্ধে কইতাম না, তাহলে তিনশো জন হবে। এভাবে হইতে হইতে অনেক যেমন ওয়াজ তো অত্যদিন করি, ওয়াজ তো আমল না, হারা বারোটা পর্যন্ত ওয়াজ শুনি তো ফজরের নজ হইেন না, এশার নজ না হয় তো ওয়াজ হয়ে গেছি। হেদায়েত তো আরো বছর হইতে আছে, নমাজি কি বাইতে আছে। তো যাই হোক,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদুর রহমান রিপন, বসুরহাট পৌরসভা বিএনপির সভাপতি আব্দুল মতিন লিটন।
জাসাসের নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জাসাসের ছচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি এই দল যিনি প্রতিষ্ঠা করেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, কারণ উনি দেশের অপসংস্কৃতিকে রুখার জন্য একটি এই সংগঠন সৃষ্টি করেছে। এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। তাই আমি মনে করি আজকে এখানে জাসাস যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, কোম্পানীগঞ্জ উপজেলা বসুরহাট পৌরসভা নেতৃবৃন্দ, আমি তাদের অনেক ভুল ত্রুটি আছে, কারণ এই ভুল ত্রুটি না থাকলে তারা শুদ্ধ হতে পারবে না। কারণ দীর্ঘ বছর পর্যন্ত আমরা এভাবে কোনো সংগঠনে আমরা বসুরহাটে প্রোগ্রাম করতে পারি নাই। তাই আমি জাসাসের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা আজকে ভুল ত্রুটির মাধ্যমে আপনারা শিক্ষা নিয়ে আপনাদের যে প্রতিষ্ঠা বার্ষিকটা আজকে পালন করতে যাচ্ছে, আমি মনে করি এই প্রতিষ্ঠা বার্ষিকটা আপনারা দিনের বেলায় পালন করলে আমাদের এখানে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানটা আপনারা রাত্রে করতে পারবেন, কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকটা আপনারা সকালবেলায় বেলুন উড়িয়ে বা পতাকা উড়িয়ে যদি করতেন, তাহলে আমি মনে করি আমাদের আর এখানে লোকের লোক অরান্য থাকতো। তাই আমি আপনাদেরকে বলবো, আগামীতে যদি আপনারা অনুষ্ঠান করেন, আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকীর কাজটা আপনারা দিনে সেরে নেবেন এবং রাত্রে আপনারা সাংস্কৃতিক সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করবেন। আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখানে জাসাসের নেতৃবৃন্দ।
আছেন, আপনাদের প্রত্যেকটা ইউনিয়ন বলেন, বসুরহাটের প্রত্যেকটা ওয়ার্ড বলেন, আপনারা আস্তে আস্তে করে শুরু করে আমাদের এই জাসাসের কর্মকাণ্ড চালিয়ে যান। আমরা আপনাদের যারা বিএনপি করি, আমরা যারা দায়িত্ববান আছি, আপনাদের সকলকে আমরা সহযোগিতা করব। আগামীতে যেন আপনাদের জাসাস এই কোম্পানিগঞ্জে একটা মডেল হয়ে থাকে এবং এই জাসাসের মাধ্যমে কোম্পানিগঞ্জে আপনারা প্রত্যেকটা অঞ্চলে যেন সংস্কৃতি ছড়িয়ে দিতে পারে এবং আমাদের প্রিয় রহমানের প্রতিষ্ঠিত দলকে আরো সুসংগঠিত করে এই কোম্পানিগঞ্জে জাসাস প্রতিষ্ঠা করবে। এবং আপনারা আজকে যারা এই জাসাসের অনুষ্ঠান করেছেন, আয়োজন করেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামীতে আপনারা আপনাদের সংগঠন আরো গুরুত্ব বৃদ্ধি পাবে এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সহসভাপতি শওকত হোসেন সগীর, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য কামাল উদ্দিন, কোম্পানীগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি ফজলুল কবির ফয়সল, পৌরসভা যুবদলের সভাপতি ওবায়দুল হক রাফেল, কোম্পানীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি এম শামস উদ্দিন হায়দার বক্তব্য রাখেন। অনুষ্ঠান উদ্বোধন করেন কোম্পানীগঞ্জ উপজেলা জাসাসের সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা জাসাস এর সহসভাপতি মোহাম্মদ কেফায়েত উল্লাহ, এম সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক নূর হোসেন সীমান্ত, কোম্পানীগঞ্জ উপজেলা জাসাস এর সাংগঠনিক সম্পাদক মাসুদ ছারোয়ার রনি, বসুরহাট পৌরসভা জাসাস এর সভাপতি এম সাইফুর রহমান, সহ সভাপতি আবু নাসের, সাধারণ সম্পাদক গোলাম হায়দার শাহিন, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক আবদুল্লাহ আল মামুন, সদস্য সাইফুল ইসলাম সবুজ প্রমুখ। অনুষ্ঠান জামাল উদ্দিন টিপুর কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। বক্তারা জাসাসের দীর্ঘ সাংস্কৃতিক আন্দোলন, দেশপ্রেম এবং সামাজিক দায়বদ্ধতার বিষয়গুলো তুলে ধরেন। তারা জাতীয় সংস্কৃতি রক্ষায় সংগঠনটির ভূমিকার প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও শক্তিশালীভাবে কাজ করার আহ্বান জানান। কেক কাটার মাধ্যমে এবং এ আয়োজনে স্থানীয় সাংস্কৃতিক কর্মীদের অংশগ্রহণ অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে। শেষের সভাপতি তার বক্তব্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন।
আপনারা দেখছেন আপন খবর।